কি ব্যাপার ম্যাডাম, কি দেখতেছেন আপনি এখানে?
দেখতেছি আমাদের একটা ব্লেন্ডার আছে, যেটা দেখতে খুবই সুন্দর।
আচ্ছা।
আপনি ট্রাভেলের জন্য নিয়ে যেতে পারেন, যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা।
তো চিন্তা করতেছি আমার নিজের জন্য একটা নিয়ে নেবো কিনা।
আচ্ছা। ও আচ্ছা।
আপনিও চাইলে ভাই আপনি ব্লেন্ডারটা নিতে পারেন বাসার জন্য, ট্রাভেলিং এর জন্য।
এ- এটাতে কি কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই এই মডেলটার মধ্যে আমাদের বিগ ডিসকাউন্ট চলতেছে, আমি দেখাই দিই আপনাকে। ভাই একটু ক্যামেরাটা নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে আমি ফার্স্টে দেখা যাচ্ছে, এটা হচ্ছে একদম ওয়াটার পটের মতো দেখা যায়, দেখেন একদম পুরাই ওয়াটার পটের মতো। এটার মধ্যে হচ্ছে আপনি ইভেন জুসও করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার একদম ছোট, আপনি যে কোনো কিছু এটাতে আপনি গুঁড়ো করতে পারবেন। বিশেষ করে তরল জাতীয় খাবার হলে বেশি ভালো হয়, কারণ এটা যেহেতু আপনার স্টিলের না, তো আপনার শক্ত কিছু না হলেই হবে। আরেকটা হচ্ছে আপনার কিমা করার জন্য, আমরা অনেকেই কিমা করার জন্য ব্লেন্ডার খুঁজি না, অনেক দূরে কোথাও যাই, ট্রাভেলিং করি, তো ওই ক্ষেত্রে আমরা ব্লেন্ডার তো সচরাচর বড়ই হয়, নিয়ে যাওয়া যায় না। তো আপনি এটা ট্রাভেলিংয়ের জন্য ইউজ করতে পারেন। এটার মধ্যে আপনি কিমা করতে পারবেন, পেঁয়াজ কুচি করতে পারবেন, সবজি কুচি করতে পারবেন, এই টাইপের। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে আমাদের বিগ ডিসকাউন্ট চলতেছে, তো কারো যদি প্রয়োজন হয় তো চলে আসুন আমাদের ওয়ালটন প্লাজাতে। আমরাও চিন্তা করতেছি যে আমরা যারা আছি, যাদের খুব পছন্দের, তো আমরাও নিয়ে নিব। তো আপনারা কেন দেরি করবেন, চলে আসুন এক্ষুনি ওয়ালটন প্লাজা পঞ্চবটিতে। আর আরও অনেকগুলো প্রোডাক্টের উপর আমাদের ডিসকাউন্ট চলতেছে, বিগ ডিসকাউন্ট চলতেছে আপনার নির্দিষ্ট কিছু মডেলের উপর। আপনারা যদি নিতে ইচ্ছুক হন যে না ওয়ালটনের প্রোডাক্ট আপনি ইউজ করবেন, ওয়ালটন ইউজার, তো দেরি না করে আপনারা চলে আসুন ওয়ালটন প্লাজা পঞ্চবটি। ধন্যবাদ।